আমাদের সম্মুখে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিওরইটের আল্টিমা প্রো। এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে চলে আসছে। তো আজকে আমরা এই পিওরইটের আল্টিমা প্রোটা সম্পর্কে জানবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। তো সর্বপ্রথম যদি আমরা দেখি এটির বিল্ড কোয়ালিটি, এবিএস প্লাস্টিক অনেক হেভি, চকচক করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরই সঙ্গে এলইডি আইকনিক ডিসপ্লে এখানে দেওয়া হয়েছে। পূর্বে যে প্রবলেমটা ছিল যে আপনার ইলেকট্রিসিটি না থাকলে পানি নিতে পারবেন কিনা, এটাতে কিন্তু এই অপশন থাকছে না। আপনার ইলেকট্রিসিটি না থাকলেও এটা থেকে পানি নিতে পারছেন, সে অপশন কিন্তু থাকছে। একদম ইজি প্রসেসিং এ একদম ক্লাসিক প্রিমিয়াম একটা লুকে কিন্তু এই ডিভাইসটি আসছে। তো দেখতে পাচ্ছেন যে ছোট হয়, যে কোনো জায়গায় আপনি সেট আপ করতে পারবেন, চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন, আবার যদি ইন্টেরিয়র করে রাখতে চান তাও কিন্তু রাখতে পারবেন, সে অপশনগুলো কিন্তু এটাতে থাকছে। এরপরে আসি যে এই ডিভাইসটাই কি কি কার্টিজ অর্থাৎ ইন্টারনাল কি সেট আপ দেওয়া হয়েছে। এটিতে কিন্তু 8টি স্টেজে পানি পিউরিফাই করছে, সে অপশনগুলো দেওয়া হয়েছে। 8টি স্টেজের মধ্যে RO plus, UV plus, MF এগুলো কিন্তু আছে। তবে এইখানে ইউভির যে কথাটা আসে, ডাবল ইউভি দেওয়া আছে। এর একটা সুবিধা আছে, সেটি হচ্ছে যে আপনার যে ডিভাইসটি আপনি ব্যবহার করছেন, হয়তো হতে পারে যে 3 দিনের জন্য আপনি আপনার বাসাতে নাই, এসে আপনি সেই পানিটা ফেলে দেওয়া লাগবে না, অর্থাৎ 3 দিনের যে পানিটা ছিল ফেলে দেওয়া লাগবে না, যেহেতু ডাবল ইউভি দেওয়া আছে সেই পানিটাও কিন্তু আপনি পান করতে পারবেন, একদম বিশুদ্ধ থাকবে। এই অপশনটা কিন্তু এটাতে থাকছে। আর আমরা জানি আলটিমা কিন্তু দীর্ঘ সময় ধরে একদম বিশুদ্ধ পানি বাংলাদেশের মার্কেটে এই একটি ডিভাইস দিয়ে আসছে। একদম নিঃসন্দেহে আমরা আর্সেনিক বলেন, এছাড়া ক্যান্সার সৃষ্টি করে এমন ব্যাকটেরিয়া বলেন, পানির জন্য কিন্তু কিডনির যে সমস্যা হচ্ছে সেগুলো বলেন, সব ব্যাকটেরিয়া কিন্তু দমন করে আপনাকে একদম 100% বিশুদ্ধ পানি এই ডিভাইসটি দিতে পারে। 8টি স্টেজে পানি পিউরিফাই করার সাথে সাথে এটিতে কিন্তু 4000 লিটারের একটি স্টোরেজ রয়েছে। তো 4000 লিটার পানি বিশুদ্ধ করার পরে এটির প্রাইমারি যে কিটটা থাকে এটি কিন্তু চেঞ্জ করার প্রয়োজন পড়ছে। এরপরে সেকেন্ডারি আরও 4000 লিটারের পরে আপনার প্রয়োজন পড়ছে। এই অপশনগুলোর সাথে সাথে 9 লিটারের বড় একটি স্টোরেজ ট্যাঙ্ক এটাতে দেওয়া আছে, 9 লিটার ক্যাপাসিটি। অর্থাৎ একই টাইমে আপনি যদি বিশুদ্ধ পানি নিতে চান 9 লিটার পানি কিন্তু আপনি নিতে পারছেন। আর এটি তো auto shut off, auto refill হতেই থাকে। এইখানে 9 লিটার পানি শুধু নিতে পারছেন তা না, ঘন্টায় কিন্তু 28 লিটার পানি নিতে পারছেন। যদি বড় ফ্যামিলি হয় অথবা কোনো অফিস হয় সেইখানেও কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারছেন। লোক সংখ্যা বেশি হলেও এই ডিভাইসটা কিন্তু একাই যথেষ্ট বিশুদ্ধ পানি দিতে, অর্থাৎ ঘন্টায় 28 লিটার পানি পিউরিফাই করে দিতে সক্ষম এই ডিভাইসটি। পিওরইটের পক্ষ থেকে কিন্তু 1 বছরের ইলেকট্রিক সার্ভিস, অর্থাৎ ইলেকট্রিক কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় অথবা কিট পরিবর্তন যাই হোক না কেন, হেল্পলাইনে কল করেই কিন্তু আপনারা সার্ভিসটা নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এই ডিভাইসটা আপনারা দেখেছেন যে 9 লিটার পানির স্টোরেজ, 4000 লিটার প্রাইমারি, সেকেন্ডারি আরও 4000 পর, এরপর আইকনিক ডিসপ্লে। তো এই প্রোডাক্টটা আপনারা এখন বাংলাদেশের মার্কেটে পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকাতে। এর উপর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, বিভিন্ন অপশন থাকে, সেগুলো ভিডিওতে দেওয়া নাম্বারে, অর্থাৎ ভিডিওতে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এগুলো কোম্পানির প্রতিনিধিদের নাম্বার থাকবে, এনাদেরকে কল করে আপনি কিন্তু আপনার বাসায় সরাসরি অফিসিয়াল ডিভাইসটি পারচেস করতে পারেন। আপনার বাসায় সেট আপ কমপ্লিট করবে, আপনি পানি পান করবেন, এরপরে টাকা পরিশোধ করবেন, সে অপশন কিন্তু এখানে থাকছে। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনার ফ্যামিলির স্বাস্থ্যের ঝুঁকিতে না রেখে বিশুদ্ধ পানি পান করতে, তারা কিন্তু এই ডিভাইসটি নিয়ে নিতে পারেন। বর্তমান বাংলাদেশের মার্কেটে বেস্ট বিশুদ্ধ পানির সলিউশন যদি বলেন তাহলে কিন্তু আলটিমা প্রোটি এখন বাংলাদেশের মার্কেটে এসে গেছে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।